এটা হচ্ছে আমাদের আর একটা ম্যাথ। আমাদের এই ম্যাথের মধ্যে বলা হয়েছে যে gamma n plus one is equal to n gamma n, এটা দেখাতে বলছে। তো আমরা জানি, সলিউশন লিখবো। হ্যাঁ, আমরা গামা এন এর একটা সূত্র জানি, তো আমরা লিখব, আমরা জানি gamma n is equal to integration 0 থেকে infinity e to the power minus x x to the power n minus one dx। তো এখানে যেহেতু গামা এন প্লাস ওয়ান বলছে, তো এই জন্য আমরা এখানে যেখানে এন আছে ওখানে এন এর জায়গায় এন প্লাস ওয়ান বসাই দিব। সুতরাং gamma n plus one is equal to gamma n plus one is equal to integration 0 থেকে infinity e to the power minus x x to the power n এর জায়গায় এন প্লাস ওয়ান, তারপর এখানে যেটা মাইনাস ওয়ান আছে এটা মাইনাস ওয়ান, তারপরে হচ্ছে ডিএক্স। ইন্টিগ্রেশন 0 থেকে infinity e to the power minus x x to the power n dx, প্লাসের ওয়ান আর মাইনাসের ওয়ান কাটাকাটি যাবে। ইন্টিগ্রেশন 0 থেকে infinity x to the power n e to the power minus x dx। তো এই লাইনের পরে আমরা কি করব? তো আমরা এখানে ইউবি সূত্র ব্যবহার করব। এখানে একটা সূত্র আছে যে ইন্টিগ্রেশন ইউবি ডিএক্স। হ্যাঁ, তো আমরা এখানে কোনটাকে ইউ ধরবো, কোনটাকে ভি ধরবো, এটা কেমনে ডিসাইড করব? তো আমরা x to the power n যেটা আছে এটাকে ইউ ধরবো, আর e to the power minus x যেটাকে আছে এটাকে ভি ধরবো। তাহলে হচ্ছে ইন্টিগ্রেশন ইউবি ডিএক্স। আমি এটা যদি এই পৃষ্ঠায় দেখাই, হ্যাঁ, আমরা এখানে কি কি লিখছি, আমরা এখানে যেটা লিখছি, ওয়েট, আমাদের দেওয়া আছে ইন্টিগ্রেশন 0 থেকে infinity x to the power n e to the power minus x dx। তো এই লাইনের পরে আমরা কি করব? তো এই লাইনে আমরা x to the power n যেটা আছে এটাকে ইউ ধরবো, আর e to the power minus x যেটা আছে এটাকে ভি ধরবো। এখানে একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে, এখন এটা কীরকম দাঁড়ায়, সূত্রটা হচ্ছে integration UV dx। Integration UV dx এর একটা সূত্র আছে, সূত্রটা কীরকম? সূত্রটা হচ্ছে এরকম। হ্যাঁ, integration uv dx is equal to u integration b dx minus integration du dx integration b dx, তারপর একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপর হচ্ছে ডিএক্স। এটা হচ্ছে সূত্রটা। এখানে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটটা এখানে শেষ, এখান থেকে শুরু হয়েছে। তো ইন্টিগ্রেশন ইউবি ডিএক্স এর সূত্রটা হচ্ছে u integration b dx minus integration du dx integration b dx dx। তো আমরা এখানের মধ্যে যেটাকে ইউ ধরছি এখানে ইউর জায়গায় ওই জিনিসটা বসাই দিব, যেটাকে ভি ধরছি ভি এর জায়গায় এই জিনিসটা বসাই দিব, বসাই দিলেই ম্যাথ হয়ে যাবে।
এটা হচ্ছে ইন্টিগ্রেশন ইউবি ডিএক্স। তো আমরা ইউর জায়গায় x to the power n বসাবো, ভি এর জায়গায় e to the power minus x বসাবো। তো আমরা এখানের মধ্যে যদি বসাই তাহলে এটা কীরকম দাঁড়ায়, একসাথে এখানের মধ্যে করে ফেলি। ইন্টিগ্রেশন ইউবি ডিএক্স, এটা সূত্রটা আমরা এদিকে পাশে দিয়ে লিখে দিই। Integration u v dx, integration u v dx is equal to u integration b dx minus integration du dx integration b dx, তারপরে হচ্ছে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট, তারপরে হচ্ছে dx। আমরা এখানে ইউর জায়গায় x to the power n, হ্যাঁ, এখানে ইউ এর জায়গায় আমরা x to the power n লিখবো আর বি এর জায়গায় e to the power minus x লিখবো। Integration u b dx, u integration b dx minus integration du dx integration b dx dx। তোমরা এই সূত্রের মধ্যে জাস্ট you এর জায়গায় x to the power n R V এর জায়গায় e to the power minus extra বসাই দিব। তো এটা হচ্ছে ইন্টিগ্রেশন ইউবি ডিএক্স। তো আমরা ইন্টিগ্রেশন ইউবি ডিএক্স শেষ, এখন জাস্ট সমানের পরে এই জিনিসগুলো মিলাবো। ইউটা বাইরে আছে, তো এখানে ইউ কোনটা, ইউ হচ্ছে x to the power n, ওই জন্য এক্স টু the পাওয়ার এনটাকে বাইরে রাখবো, ইন্টিগ্রেশন তা বি ডিএক্স, বি কোনটা, e to the power minus x, b dx, তারপর হচ্ছে সূত্রের মাইনাস মাইনাস, তারপর ইন্টিগ্রেশন, তারপর হচ্ছে ডিইউ ডিএক্স, হ্যাঁ ডি ডিএক্স লিখবো, তারপর ইউ কোনটা, ইউ হচ্ছে x to the power n, তার মানে ইন্টিগ্রেশন ডিইউ ডিএক্স, তারপর আবার ইন্টিগ্রেশন, হ্যাঁ ইন্টিগ্রেশন বি ডিএক্স, বি হচ্ছে e to the power minus integration b dx, তারপর একটা সেকেন্ড ব্র্যাকেট, তারপর হচ্ছে ডিএক্স, সেকেন্ড ব্র্যাকেটটা এখানে শেষ হয়েছে, এই এখানে ইন্টিগ্রেশনের পরে শুরু হয়েছে। তো আমরা দেখতেছি এখানে যে লিমিট আছে জিরো আর ইনফিনিটি, আমরা চাইলে এখানে প্রতিটা ইন্টিগ্রেশনের শেষে লিমিট দিয়ে ফেলতে পারতাম, তবে আমরা লিমিট দিব না, আমরা এখানে একটা থার্ড ব্র্যাকেট দিয়ে পুরাটার উপর একবারেই লিমিট দিব। তাই এখানে x to the power n যেটা বাইরে আছে ওটা তো বাইরে থাকবে, ঠিক এখানের মধ্যে ওই আগের মতো কাহিনী integration e to the power x dx। তো আমরা জানি integration e to the power x dx এটার সূত্র হচ্ছে e to the power x, sorry integration e to the power x dx is equal to আমরা লিখতে পারি e to the power x plus c। তবে এই ম্যাথগুলো হচ্ছে ডিফিনিট ইন্টিগ্রাল, অর্থাৎ নির্দিষ্ট যোগজ। তো নির্দিষ্ট যোগজের ক্ষেত্রে আমরা যেটা প্লাস সি ওটা না লিখলেও চলে। তো এখানের মধ্যে integration e to the power x dx এটার সূত্র, এটা সলিউশন হচ্ছে e to the power x। তবে এখানে যেটা এক্স ধরছি ওটা এক্স না, ওটা হচ্ছে মাইনাস এক্স। তো যেটা এক্স না মাইনাস এক্স ওইটাকে আবার অন্তরীকরণ করব। তো অন্তরীকরণ করছি, করার পরে এই জিনিসটা দাঁড়ায়, তার মানে এই ভিতরের ওই অংশটার কাজ শেষ। তো আমরা এখানে পুরাটার উপর যে লিমিট জিরো থেকে ইনফিনিটি ওইটা এখানের মধ্যে এইটার লিমিট এটার সাথে দিয়ে দিব।
কারণ এখানে ইন্টিগ্রেশনের কাজ শেষ। ইন্টিগ্রেশনের কাজ শেষ হলে আমরা লিমিট বসাই দিব। এখানে ইন্টিগ্রেশনের কাজ কেমনে শেষ? কারণ আমরা জানি integration e to the power x dx, এটার সূত্র হচ্ছে e to the power x plus c। Plus c তো লেখার দরকার নাই, ওই জন্য e to the power x লিখছি। কিন্তু যেটা e to the power x লিখছি ওটা এক্স না, ওটা মাইনাস এক্স, ওই জন্য এটাকে আবার ডিফারেন্সিয়েশন করব। তো এখানে আর ইন্টিগ্রেশনের কোনো কাজ নাই, ইন্টিগ্রেশন ইউজ করে আমরা সূত্রে ফেলাইছি। তো যেহেতু ইন্টিগ্রেশনের কোনো কাজ নাই, তো ওই জন্য যে লিমিট আছে, লিমিট যার লিমিট তাকে দিয়ে দিব। ইন্টিগ্রেশন থাকলে তখন পুরোটার উপর মানে লিমিট দিলেও চলে, কিন্তু এখানে যখন কোনো ইন্টিগ্রেশন নাই তার মানে যার লিমিট তার সাথে দিয়ে দিব। তারপর এখানের মধ্যে এই প্রথম অংশের কাজ শেষ। আমি একটু লাল কালি দিয়ে দেখাই, এতদূর পর্যন্ত হচ্ছে প্রথম অংশ, তো এতদূর পর্যন্তের কাজ শেষ। তারপর এখানে যে এইটার পাওয়া, এটার যে লিমিটের সীমা আছে 0 থেকে ইনফিনিটি, ওইটাও দিয়ে দিছি। তো এখন আমরা মাইনাস থেকে আবার শুরু করব, মাইনাস তো মাইনাস লিখছি। তারপর হচ্ছে এখানে সূত্রটা কীরকম, সূত্রটা হচ্ছে ইন্টিগ্রেশন, সরি এটা হচ্ছে বাইরের ইন্টিগ্রেশন। হ্যাঁ, আমাদের এখানে যে সেকেন্ড ব্র্যাকেট আসে, তো আমরা বাইরের ইন্টিগ্রেশনটা দিয়ে দিছি। তারপর সেকেন্ড ব্র্যাকেট, এখানে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কি আছে, ddx x to the power n, x to the, আমরা জানি ddx মানে হচ্ছে অন্তরীকরণ। তো x to the power n এর সূত্রটা হচ্ছে x to the power n is equal to n x n minus one। তো ddx x to the power n এর কাজও শেষ। ddx x to the power n থেকে আমরা পাইছি x to the power n এর সূত্র হচ্ছে n x n minus one, তার মানে এখান থেকে এই জিনিসটা পাইছি। তো এখানেও সেম কাহিনী, এই এখানে দেখেন integration e to the power minus x dx, এটার জন্য এই কাহিনীটা করা লাগছে। এখানেও same integration e to the power minus x dx। তো যেটা আমরা এখানের মধ্যে একটা গুণ চিহ্ন দিব, কারণ সবগুলো এখানে গুণ আকারে আছে। তো integration e to the power x dx, এটার সূত্র হচ্ছে e to the power x, কিন্তু যেটাকে এক্স ধরছি ওটা এক্স না, ওটা হচ্ছে মাইনাস এক্স, ওই জন্য যেটা মাইনাস এক্স ওটাকে আবার অন্তরীকরণ করব। তার মানে কি, হ্যাঁ এই এতটুকু পর্যন্তের কাজও শেষ। তারপর এখানে একটা সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করব, ক্লোজ করার পরে বাইরে একটা ডিএক্স আছে, ডিএক্স লিখবো। তো এখানের মধ্যে চাইলে আবার এরকম হোল ব্র্যাকেট দিয়ে আবার এটা কি বলে, ও ভুলেও গেছি, আচ্ছা লিমিট, হ্যাঁ এটার যে লিমিট ওটা যার লিমিট তাকে দিয়েও দেওয়া যায়, আবার এখানের মধ্যে পুরো ব্র্যাকেট দিয়েও লেখা যায়। তো আমরা এখানের মধ্যে ব্র্যাকেট দিয়ে আর না লিখে, যেহেতু একটাই ইন্টিগ্রেশন আছে ওই জন্য এখানে লোয়ার লিমিটের জায়গায় লোয়ার লিমিট বসাই দিব, আপার লিমিটের জায়গায় আপার লিমিট বসাই দিব। তো এখানে ভিতরের কাজটা আমরা কি দেখব, x to the power n, তো x to the power n এর মতো থাকবে, e to the power minus x এটাও থাকবে। তো আমরা এখানে দেখতেছি ভিতরে যে মাইনাস চিহ্ন আছে মাইনাসটা বাইরে চলে আসবে, তারপর ddx আর এক্স থাকে, এক্সকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে হয় 1। তো এখানের মধ্যে আমরা এরকম থার্ড ব্র্যাকেট দিয়ে এখানে লোয়ার লিমিটের জায়গায় 0, আপার লিমিটের জায়গায় ইনফিনিটি বসাই দিব। এখানে নিচে যেটা থাকে ওটা হচ্ছে লোয়ার লিমিট, উপরে যেটা থাকে এটা হচ্ছে আপার লিমিট।
তো মাইনাস তো মাইনাস, এখানেও ইন্টিগ্রেশন জিরো থেকে infinity n x n minus one, এটার মতো রেখে দিই, e to the power minus x এটাকেও রেখে দিই। তো এখানেও সেম, এখানে যেরকম করছিলাম এখানেও সেরকম। এখানে যেটা মাইনাস আছে মাইনাসটাকে বাইরে বের করে দিব, তারপর থাকে হ্যাঁ ডিডিএক্স আর এক্স, এক্সকে এক্সের সাথে অন্তরীকরণ করলে হয় ওয়ান। তো এখানের মধ্যে একটা লাস্টে ডিএক্স আছে, ডিএক্সটা বসাই দিব। এখানে যে মাইনাস আছে এই মাইনাসটার ভিতরে কোনো কাজ নাই, ওই জন্য এটাকে আমরা থার্ড ব্র্যাকেটের বাইরে নিয়ে আসবো। তো এখানে তো যেহেতু সবগুলো গুণ আকারেই আছে ওই জন্য চাইলে যে কোনোটাকে বাইরে বের করা যায়। তো এখানে ভিতরে দেখতেছি মাইনাসটার কোনো কাজ নেই, ওই জন্য এটাকে বাইরে নিয়ে আসবো। ভিতরে থাকে x to the power n R e to the power minus x। তো এখানে lower limit zero, upper limit infinity। তো এখানের মধ্যেও সেম, আমরা এই মাইনাস ওয়ান যেটা আছে এখানের মধ্যে মাইনাস ওয়ানের কোনো কাজ নাই, মাইনাস ওয়ানটাকে, এটা হচ্ছে সূত্রের মাইনাস, আর এখানে যেটা মাইনাস ওয়ান আছে ওই মাইনাস ওয়ানটাকে বাইরে বের করে নিয়ে আসবো। আর এখানে যেটা এন আছে এই এনেরও কোনো কাজ নেই, এই এনটাকেও ইন্টিগ্রেশনের বাইরে নিয়ে আসবো। তাহলে এখানে কি দাঁড়ায়, ভিতরে আমরা যদি এখন এই এন আর মাইনাস ওয়ান বাদ দিয়ে, হ্যাঁ কারণ এগুলো তো আমরা বাইরে নিয়ে আসছি, এই এনটাকেও বাইরে নিয়ে আসছি, মাইনাস ওয়ানটাকেও বাইরে নিয়ে আসছি, তো এর জন্য এন আর মাইনাস ওয়ান বাদ দিয়ে বাকিগুলাকে যদি সাজাই তাহলে কি পাই, ইন্টিগ্রেশন জিরো থেকে infinity e to the power minus x x to the power n minus one dx। তো আমরা এখানে দেখতেছি যে যদি এন আর মাইনাস ওয়ান বাদ যায় তাহলে মানে এন আর মাইনাস ওয়ান যদি বাইরে বের করে দিই তাহলে এখানে ভিতরে কি থাকে, ইন্টিগ্রেশন জিরো থেকে ইনফিনিটি, হ্যাঁ তারপর e to the power minus x x to the power n minus one dx। তো এতটুকু পর্যন্ত যেটা আছে এটা হচ্ছে একটা সূত্রের মধ্যে পড়ে। তো আমরা এখানে দেখাই, এটা হচ্ছে মাইনাস ওয়ান যেটা আছে এটা এরকম মাইনাস ওয়ান থাকবে। এবার আমরা এখানে জাস্ট এক্স এর জায়গায় লিমিটটা বসাই দিব, প্রথমে আপার লিমিট বসাবো, তারপরে লোয়ার লিমিট বসাবো। এবং লিমিট বসানোর নিয়ম হচ্ছে আপার লিমিট বসাবো, বসানোর পরে তো এখানের মধ্যে আমরা যে ভিতরে লিমিট বসাবো, লিমিট বসানোর নিয়ম হচ্ছে প্রথমে আমরা শুধু এক্স এর জায়গায় বসাবো লিমিটগুলা। প্রথমে আমরা আপার লিমিট বসাবো, তারপর সূত্রের মাইনাস দিব, তারপর হচ্ছে লোয়ার লিমিট বসাবো। তো এখানে এক্স এর জায়গায় প্রথমে আপার লিমিট ইনফিনিটি বসাবো, infinity to the power n, তারপর e to the power minus infinity। X এর জায়গায় জাস্ট প্রথমে আপার লিমিট ইনফিনিটি বসাইছি, তারপর সূত্রের মাইনাস, তারপর হচ্ছে লোয়ার লিমিট বসাবো zero to the power n, x এর জায়গায় zero, zero to the power n, আর হচ্ছে e to the power minus x এর জায়গায় জিরো। প্রথমে আপার লিমিট বসাবো, তারপরে লোয়ার লিমিট বসাবো। আর এখানে মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান হচ্ছে প্লাস ওয়ান, এটা প্লাস ওয়ান গুণ, এটা না লিখলেও চলে, তারপর আছে এন। আর এখানে যেটা সূত্র আছে ইন্টিগ্রেশন জিরো থেকে infinity e to the power minus x x to the power n minus one dx, এটা হচ্ছে গামা এন এর সূত্র।
তো এখানের মধ্যে আমরা মাইনাস ওয়ানটা তো লিখছি, তারপর হ্যাঁ, ইনফিনিটি টু the পাওয়ার এনটা যেরকম আছে সেরকম লিখছি, আর হচ্ছে e to the power minus ইনফিনিটির মান হচ্ছে zero, R zero to the power n হচ্ছে জিরো, আর ই টু the আর কোনো কিছুর উপর পাওয়ার জিরো থাকা মানে হচ্ছে ওয়ান। তো আমরা এখানে জানি জিরোর সাথে যাই গুণ দিই অ্যান্সার জিরোই হয়। আর এটা কি আছে? প্লাস এন গামা এন। তো এখানে মাইনাস ওয়ান আছে, আর এখানে ভিতরেরটা ক্যালকুলেশন করলে জিরো হয়, তো প্লাস হচ্ছে এন গামা এন। তো কোনো কিছুর সাথে জিরো গুণ করলে জিরো হয়, ওটা আর না লিখি, শুধু এন গামা এনটা বাকি আছে। তো আমরা এখানে কি দেখতেছি? আমরা দেখতেছি সমান চিহ্নের এই পাশে বাকি আছে গামা এন প্লাস ওয়ান। তো সবখানে গামা এন প্লাস ওয়ান হবে, এখানে গামা এন প্লাস ওয়ান হবে। তো এরকম করে এখানে সবখানের জায়গায় গামা এন প্লাস ওয়ান লিখবেন, আমি আর না লিখি। এখানেও গামা এন প্লাস ওয়ান, এখানেও গামা এন প্লাস ওয়ান। তার মানে আমাদেরকে প্রমাণ করতে বলছিল কি? আমাদেরকে প্রমাণ করতে বলছিল gamma n plus one is equal to n gamma n, এবং এটা আমরা প্রমাণ করে দিছি।
তো এটা হচ্ছে আমাদের ম্যাথ। কেউ যদি চান তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আমাদেরকে gamma n plus one is equal to n gamma n এটা দেখাতে বলছে, তো আমরা এদিকে লিখছি, লেখার পর আমরা বলবো দেখানো হলো। তো আমাদের একটা প্রশ্ন দিছে, প্রশ্ন দিয়ে বলছে gamma n plus is equal to n gamma n এটা প্রমাণ করতে। তো আমরা সরি, আমরা দেখাতে বলছিল, আমরা দেখাই দিছি। আর এখানে কিছু সূত্র আছে, এই চ্যাপ্টারের ম্যাথগুলো করতে কিছু সূত্র লাগে। এই সূত্রগুলো আমি আমাদের ফার্স্ট ক্লাসেই ভালো মতো বুঝাইছিলাম। যদি কেউ না বুঝে থাকেন আর কি, বা এটি স্কিপ করে থাকেন, তাহলে আমাদের ফার্স্ট ক্লাসে গিয়ে দেখে আসতে পারেন। আমাদের চ্যানেলে প্লেলিস্ট দেওয়া আছে, ওখানের মধ্যে মোটামুটি বিভিন্ন কিছু ভালো মতোই বোঝানোর চেষ্টা করা হয়। যদি কারো থেকে বুঝতে সমস্যা হয় তো এই প্রথম ক্লাসের সূত্রের জিনিসটা একটু দেখে আসবেন, আশা করি বুঝতে পারবেন।